পানি উৎপাদনে পানিকে ঘন করে, লুজ হয়ে ডিলে হয়ে থাকা রোগগুলিকে শক্তিশালী করে, একবার নয় বারবার আগ্রহ তৈরি করতে সহায়তা করে। বলে বলে ছক্কাচার, ঘন্টার ঘন্টা সময় পার, শক্তিমাখা মায়াবরা, বহু ধরনের বহু রকমের শক্তিশালী দামি উপাদান দিয়ে তৈরি করা আমাদের এই শক্তিমাখা মায়াবরা মৃত কোষকে জীবিত করতে সহায়তা করে, লুজ হয়ে যাওয়া ডিলে হয়ে যাওয়া রোগগুলিকে শক্তিশালী করে, বাবির কাছে যাইতে আগ্রহ জাগায়, দেহ বাঁচায়, শক্তি যোগায়। একবার নয় বারবার ফুটা ফুটা করে দাফে দাফে পানি উৎপাদন করতে সহায়তা করে, ঘন করতে সহায়তা করে, বারবার মিলনে আগ্রহ তৈরি করতে সহায়তা করে, বিশেষ অঙ্গ লম্বা মোটা করতে সহায়তা করে। যারা এইভাবে ঢলতে ঢলতে দুর্বল করে দিচ্ছেন, লুজ হয়ে যাওয়াটাকে শক্তিশালী করে তুলবে, ডিলে হওয়া, চেপে যাওয়া, বসে যাওয়া রোগগুলিকে শক্তিশালী করবে, দুর্বল কোষকে শক্তিশালী করবে, নতুন কোষ গজাতে সহায়তা করবে, বারবার আগ্রহ জাগাতে সহায়তা করবে। দামি কিছু উপকরণ উপাদান দিয়ে তৈরি করার কারণে গোপন অংশে একেবারে ভিতর থেকে পানি উৎপাদন করতে সহায়তা করে এবং মৃত কোষকে জীবিত করতে সহায়তা করে। প্রজনন ক্ষমতা হারিয়ে ফেলেছে, বউয়ের কাছে লজ্জা পেয়ে মুখটাকে ঢেকে চলে, ভাবি যখন ইশারা করে অন্যের ফাঁসায় ঘুরতে থাকে, কারো ক্ষেত্রে ওই ভাবিটা সংসার রেখে চলে গেছে, তাদের জন্যে শক্তি মাখা মায়াভরা, ভেতর থেকে নিজের শক্তি, নিজের মনের বল, নিজের পানি উৎপাদন, নিজের ঘনত্ব, নিজের শক্তি, নিজের আকর্ষণ, নিজের আগ্রহ, নিজের ফিলিংস বের করে নিয়ে আসতে সহায়তা করে একেবারে ভেতর থেকে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কিছু খাওয়ার মাধ্যমে আপনি হতাশ হলে মাত্র একটিবার, আর দেরি কেন, অর্ডার নাও বাটনে ক্লিক করে হারানো সম্পদ ফিরিয়ে আনতে সহায়তা করবে। চাই আস্থা, চাই বিশ্বাস, চাই ভালোবাসা।